আমি শেখ হাসিনারে গো আমার জীবনে প্রথম মুজিবুরের ভোট যে বাংলাদেশটা আনছে বেড়ায় খুব কষ্ট করছে, তখন থেকে আমি বুড়া রয়েছি। আমি শেখ মুজিবুরের ভোট দিলাম, শেখ হাসিনার ভোট দিলাম। আমার কথা একটা নাই শুনতে দিয়েছি ওখানে দিলাম।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার ভোট দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারই দিলাম। আমার শেষ কথা।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন?
আমি নৌকা মারবো, নৌকা, নৌকা।
নৌকাকে কেন দিতে যাচ্ছেন?
নৌকা ভালো, দেশের অনেক কাজ কাম করছে, অনেক উপকার করছে, রাস্তাঘাট উন্নয়ন, গাড়ি গুড়ি সব দিক দিয়ে ভালো, 100%। নৌকাই ভালো, নৌকারই বুদ্ধি দিব, যা আছে কপালে, নৌকাই ভালো। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ না, ভালো আছে। মানুষ কি কয় জানি না, আমার কাছে শেখ হাসিনা ভালো।
আমরা তো আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
তাহলে কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লাগিয়া, বুঝছেন।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে?
শেখ হাসিনা তো আইব দেশে, দেশে আইব, আইব।
দেশে কাজ করলে শেখ হাসিনাই করছে, আর কোনো সরকার করে নেই। রাস্তাঘাট, এই পাঁচশোর বাজার, এই বাঙ্গা, এই ফরিদপুর, বরিশাল, মাদারীপুর, এই দেশে কাজ করলে হাসিনা করছে। বেগম জিয়া কিছুই করেনি দেশে। বেগম জিয়া লুটপাট করে বস্তা ভরে নিয়ে গেছে, তারেক জিয়া এখনো খাচ্ছে লন্ডনে বসে বসে খাবো টাকা, এই জনগণের টাকা খাচ্ছে। তা নাই, তাই এ অত্যাচার। ক্ষমতা পেলে কি করবো? এই দেশে জনগণ জনগণ মনে করবো না, তাদের এত ক্ষমতা এখন। এই যে পুচকে পুচকে ছাত্ররা এই দেশ চালাইবো, এক মানুষ মানে এখনো কি মানতে? এরা দেশে কিছুই করতে পারবো না, পারে নাই আর পারবো।
ভাগ হইলো আমলিগ আর দুই ভাগ হইলো অন্যান্যতা। দল হইলো দুইটা, বিএনপি আর আমলিগ, আর অন্যান্য হলো সামথিং সামথিং। তখন হুজুর বললো যে এটা আমলিগ মারা গেছে তার খাবার। আমি বললাম আমলিগ মারা গেছে বলছে কোন শালা? আমলিগ এই দেশটা স্বাধীন করছে, জন্ম দিয়েছে, তাই সে তো আর মারা যাইতে পারে না। আমি প্রশ্ন রাখলাম, তোমরা পশ্চিম পাকিস্তানকে পশ্চিম বাংলাদেশ ঘোষণা দিয়া নেতা সাজো পল্টু মোস্তানরা।
কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোনো সরকারের আমলে পাই নাই। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কোন দিকে না দিছে, যার ঘর নাই হেরা ঘর করে দিছে, মানে বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারে।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
সেই তুলনায় ওই সরকারের হিসাব করলে সে তো উন্নয়ন করেই গেছে, এটা বলতে হবে।
এটা বলতেই হবে। দুর্নীতি তো সবসময় থাকছে, সেটা যদি আপনি চিন্তা করেন তাহলে হাসিনা সরকার উন্নয়ন করে গেছে দেশের জন্য। পজিটিভই দেখবো, নেগেটিভ দেখার কিছু নাই। সে তো কিছু করেছে দেশের জন্য, করেছে।
কিন্তু দল তো নিষিদ্ধ হতে পারে না মামা। আমরা নৌকা মার্কায় ভোট দিই, আমরা কোনো শেখ হাসিনাকে ভোট দিইনি। শেখ মুজিবের আদর্শকে ভালোবাসি, নৌকা মার্কায় ভোট দিই। উনি অপরাধী হলে ওনার ফাঁসি হবে, আরও যদি কেউ অপরাধী হচ্ছে তার সঙ্গে জড়িত থাকে তারও ফাঁসি হবে, অপরাধীর বিচার হবে। দল নিষিদ্ধ হতে পারে না মামা। আমি রিক্সাওয়ালা মানুষ, আমাকে ফাঁসি দিয়ে।
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। হ্যাঁ, এসে দেশে নির্বাচন করুক, তো স্বাধীনতা বলে না এগুলো। আমার কাছে মনে হয় রাজনীতি পলিটিক্সের ষড়যন্ত্রের একটা চাইল।
হাসিনার আনেন, আমরা মরগে গেলাম। আর আমরা খাবো কি?
আওয়ামী লীগ সরকার হোক, আবার নির্বাচন হোক, হাসিনা যেরকম ক্ষমতা থাকার কারণে জিনিসপত্রের দাম কম ছিল, সবাই খাইতে পারছে, কিন্তু দেশটা ভালোভাবে চলছিল। অনেক মানুষ সরকার আগে সরকারই চায়, যারা গরিব আছে ভাই তারা খাইতে পারতাছে না, মধ্যবিত্ত মানুষের জন্য খুবই কষ্টজনক। এখন যদি আগের সরকার আবার নির্বাচন হয় তাহলে অনেক ভালো হইব আর কি, সাধারণ পাবলিকের জন্য। আবার তারা আগের মতন খাইতে পারবো, চলতে পারবো। ছাত্ররা কয় দেশ স্বাধীন করছে ভাই, স্বাধীন করছে ঠিকই, এখন নিউজ চ্যানেলে দেখা যায় যে দেশ স্বাধীন, কিন্তু ওরকম স্বাধীন না ভাই। আর জনগণরা ভালো ছিল, যারা মধ্যবিত্ত তারা অনেক ভালো ছিল, চলছে ফেলছে, কাজ কাম করছে, খাইছে, তারা এতটা কষ্ট পায় নাই, বাজার ঠিক মতন করে খাইতাছে, ফ্যামিলির নিয়ে দুই মুঠো খাওয়াইতে দিছে, কিন্তু এখন পারে নাই ভাই, ওরকম পারে না। বাজারে বাজার করতে গেলে হিমশিম খায় মানুষ।
হাসিনা সরকার ছিল এর চেয়ে আরো ভালো ছিল, এখন দেশের পরিস্থিতি আরো খারাপ। যেভাবে জিনিসপত্রের দাম বেশি, চিনির কেজি 140 টাকা, চালের দাম দিন দিন বাড়তে আছে। তাই আর কি বলবো,
এটা কারণ কি মনে করেন?
কারণ এ সরকারের দ্বারা কাজ হবে না, নতুন সরকার আসতে হবে। আগে যে ছিল তাই, হ্যাঁ, আগে যে হাসিনা ছিল সেই আসতে হবে।
ওই সময়টা আমাদের একটা নিরাপত্তা ছিল, যে এখন বর্তমানে কিন্তু আমাদের জানমালের কোনো নিরাপত্তা নাই ভাই। আওয়ামী লীগ সরকারের আমলে এই জিনিসটা ছিল না। মানে আমাদের এখন নিরাপত্তাহীনতায় ভুগি আমরা এখন বর্তমানে। দুর্নীতি তো কে করে না, সবাই করে, যেই আসে সেই দুর্নীতি করে, কেউ বাদ থাকে? যখন যে আসে সবাই নিজের পকেট ভরতেই আসে। তবে আবার যদি আওয়ামী লীগ আসে ভালো হবে সবার জন্যে।
শেখ হাসিনা দেশ চালাইছে, সেই জানে, তার ব্রেন আছে, সেই দেশ চালাইতে পারবো, অন্য কোনো লোক পারবে না। না কান্না নয় কান্না।
এলে স্বাধীন সুদিন আমি এলে বুঝি না, কথা বুঝেন। আমার সেন আগের সরকারই যেন ভালো আছিল, কি আগে আগের সরকার অন্যায় হলো, আগে সরকার ভালো আছিল কেমনে?
কেন আগের সরকার তো অনেক অন্যায় করেছে, আগের
আগে আঙ্গরে বেশবা বুঝবে কাম কাজ দিক দিয়ে সুবিধা পাইছি। এই সরকারে এই দেখেন গন্ডগোল, খালি গন্ডগোলের উপরে গন্ডগোল,
গন্ডগোল তো মানুষ লাগাচ্ছে, সরকার তো লাগাচ্ছে।
আর মানুষ না গায় গন্ডগোলের উপরে গন্ডগোল, আর আঙ্গরে তো বেচা কিনাও নাই কে।
এই ছবিটা রাখছি আমি বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাব।
যতদিন বাঁচি ততদিন ভালোবেসে যাব। আগে ভালো ছিল, এখন খুবই খারাপ।
গরিবের কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাটে কাজ কাম করে খাই, হেগো আমাকে কোনো উন্নতি নেই, আমাকে ক্ষতি ছাড়া কোনো উন্নতি নেই। আমাকে কি 500 টাকা রোজ আমাকে চলে বলেন? এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে এগুলো আমাকে চলে না। আমাকে হয় হাজিরা বাড়াইতে হবে, না সব জিনিসের দাম কমাইতে হবে, দুইটার একটা করতে হবে। আর নাহলে আমাকে গরিব সব মার্কে ফেলাই দিতে কান, ফায়ার দিয়া একবারে শেষ করে দিতে কান, যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না হই।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম।
কইরা হাসিনা তো লুট করে না, হাসিনা যে উন্নয়ন করছে ধারণা বাইরে, এটা 50 বছরের শেষ হইব না। যারা যুদ্ধ লাগাই দিব আর শান্তি মতো থাকা পারতেছে না, কি করবো এই সরকার, আমরা কি করবো? এই স্টোর শালার স্টোর
হাসিনা ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো, আমরা সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো। ডাক্তার ইউনূস যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে। আর বিগত 5 মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবো গা।
আগের থেকে ব্যবসা বাণিজ্য খারাপ। আমার মতে আওয়ামী লীগ সরকার এলেই ভালো হয়। আগে একটু ব্যবসা বাণিজ্য ভালো ছিল, সবারই পরিচিতি ভালো ছিল।
দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আমরা বর্তমানে তো কেউ ভালো নাই। যে বলবে ভালো আছে আমি মনে করবো সে চুরি করে, সে মাদক ব্যবসায়ী। যত বড় ব্যবসায়ী কোন, যত ছোট ব্যবসায়ী কোন, কেউ ভালো নাই। শুধু আমি না, আরো 10 জনকে জিজ্ঞাসা করলে আপনি এই কথাই পাবেন। কেউ বলবে, কেউ বলবে না। আমার মতো কেউ মুখ ফুটে বলবে, কেউ অনেকে বলবে না। পিস দেখে লাথি মারে, ঘুষা মারে, এই ডরে অনেকে বলবে না।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই। হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। কাওয়ার ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা?
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন। ওই শেখ হাসিনা 16 বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকাল দেশটাই পেচিস হয়ে গেছে।
বলো আবার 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 বলো। বলো।